নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. এবার রাজ্যের মাধ্যমিক পাস যুবকরাও পাবেন মাসে 1500 টাকা। বিরাট ঘোষণা মমতার। ভোটের আগে রাজ্যের বেকার যুবকদের জন্য ভালো খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 21 থেকে 40 বছর বয়সী বেকার যুবকদের 1500 টাকা করে দেওয়ার ঘোষণা। এই আর্থিক সাহায্য কবে থেকে মিলবে, কারা পাবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় আবেদন করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। ভোটের আগেই রাজ্যের বেকার যুবকদের ভালো খবর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 21 থেকে 40 বছর বয়সী বেকার যুবক যুবতীরা 1500 টাকা করে ভাতা পাবে। 5 বছর পর্যন্ত এই আর্থিক সাহায্য মিলবে বলেই বাজেটে জানানো হয়েছে। এই প্রকল্পের নাম দেয়া হয়েছে যুবসাথী প্রকল্প। এর জন্য বরাদ্দ হয়েছে 5000 কোটি টাকা। কারা পাবে এই প্রকল্পের টাকা? 21 থেকে 40 বছর বয়সী মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করা বেকার যুবকদের দেয়া হবে এই ভাতা। তারা মাসে 1500 টাকা করে সাহায্য পাবে বলেই জানানো হয়েছে। কবে থেকে দেয়া হবে এই টাকা? অন্তর্বর্তী বাজেটে জানানো হয়েছে, বিধানসভা ভোটের পরেই চালু করা হবে এই প্রকল্প। এই প্রকল্পটি মূলত চালু করা হবে 15ই আগস্ট থেকে, তারপরেই ব্যাংক অ্যাকাউন্টে আসবে টাকা। আগামী দিনে সরকারের পক্ষ থেকে গোটা বিষয়টি পরিষ্কারভাবে জানানো হবে। এছাড়া একাধিক ঘোষণা করা হয়েছে এই বাজেটে। ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে মোট 100টি প্রকল্প চালু করা হয়েছে সাধারণ মানুষদের জন্য।